আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুবই ভালো আছি, দেখতেই পারছো। আর এটা হচ্ছে আমার মেয়ে। সবাই তো আমার মেয়েকে তোমরা ভালো করেই চিনো। আর এই দেখো রেডি হয়ে গেলাম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। অনেক দিন তো থাকলাম বাবার বাড়িতে, এখন শ্বশুরবাড়ি যাওয়ার পালা। তো এই যে এই তো দেখতেছো পিকু, তোমরা সবাই চিনো, আমার ছোট ভাইয়ের ওয়াইফের বিড়াল এটা। ও খুবই চঞ্চল একটা বিড়াল, ও আমার সাথে মনে হচ্ছে যাবে। ও আমার ব্যাগের ভিতরে ঢুকে যায়, আবার বের হয়, আবার আমার মেয়েকে এটা করে ওটা করে। এই যে দেখতেই পারছেন হুমায়রার সাথে কি দুষ্টুমি করে। আর আমার মেয়েটাও আছে, ওর সাথে অনেক দুষ্টুমি করবে। বিড়ালটা খুবই ভালো। বিড়ালটা অল্প কয়েকদিনের মধ্যে আমাদের সবার মন জয় করে ফেলছে। আর আমরা মনে হয় শান্তি মতো রাতে ঘুমাতেও পারি না। বিড়াল এখানে ওখানে ছোটাছুটি করে। তো একদিন আমার চোখের সামনে এসে আমাকে এভাবে এভাবে হাতাইতেছে, মানে দেখতেছে আমি কি করতেছি, ঘুমাচ্ছি নাকি।
পায়জামা। মিম তোর পায়জামা।
তো এই বিড়ালটা খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার আমাদের মিমের তো জান এই বিড়ালটা। মিমকে তোমরা সবাই জানো, আমার ছোট ভাইয়ের বউ। ও বাচ্চা একটা মেয়ে ও। তো দেখতেই পারছো বিড়ালটা একবার ব্যাগের ভিতরে ঢুকে আবার বের হয়। আর আমি বোরখা পরলে তো কথাই ছিল না, ও আমার বোরখা ধরে টানাটানি করবে, কাছে আসবে, বসে থাকবে, বোরখার ভেতরে ঢুকে যাবে। কি যে একটা অবস্থা, না দেখলে আপনারা কখনোই বুঝবেন না। তো আমি বলতে চাই পিকু বের হ, ও বের হওয়ার কোনো নামই নিচ্ছে না। ও বা ওকে বারবার টেনে হেঁচড়িয়ে বের করার চেষ্টা করতেছি, কিন্তু না, ও কোনো মতেই বের হবে না। এই তো দেখতেছেন মিম ওকে টানতেছে যে এই তুই বের হয়ে আয়, ও বের হবে না, মতলব ও আমার সাথে যাবে। ও আগেই বুঝে গেছে আমার ব্যাগ গোছানো দেখে যে আমরা চলে যাব, ও চলে যাবে আমাদের সাথে, মানে এমন একটা পরিস্থিতি। আর ব্যাগের ভেতর থেকে কোনো মতেই ও বের হবে না। আমিও টান দিয়ে বের করে ফেলছি, কিন্তু না, সে আবারও ঢুকবে। মানে আমার ব্যাগের ভেতরে যে কি আছে সে সেটা একমাত্র ওই জানে কি আছে। আর এই যে আমার মেয়েটাকে বারবার এরকমই করতেছে, সারাটা দিন এরকমই করে। আর এই বিড়ালটার বয়স হচ্ছে দুই মাস। বিড়ালটাকে এখনও সুই দেওয়া হয় নাই, তিন মাস হলে সুই দেবো। তো এই বিড়ালটা কোনো সমস্যা নেই, খামচি দিলেও কোনো সমস্যা নেই, কারণ ওর এখনও এজ হয় নাই প্রবলেম করার মতো। তো বাসায় চলে যাব, রেডি হয়ে গেলাম।
পায়জামা।
বিড়ালটার জন্য আর যেতে পারতেছি না। ভাবতেছি বিড়ালটা বের হলে তাকে ওকে শান্ত করে তারপরে বোরকা পরে বাসায় চলে যাব।
মিম তোর পায়জামা।
তো আমার মেয়েটাকেও রেডি এখনও করিনি, আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপর আমার মেয়েটাকে রেডি করব। তো আমার মেয়েটা ও বিড়াল নিয়ে অনেক দুষ্টুমি শুরু করছে। জানি না আজকে ও বাসায় যাবে কিনা, নাকি বিড়ালের সাথে ওকে রেখে রেখে যাব, নাকি বিড়াল সহ ওকে নিয়ে যাব, আমি কিছুই বুঝতে পারতেছি না।
তো আমাদের পিকু আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যাদের বাসায় ছোট ছোট বিড়াল আছে কমেন্ট বক্সে বিড়ালের একটা করে পিক দিয়েন। এই তো দেখেন ওর কি একটা অবস্থা, ও বের হবেই না, হবেই না, হবেই না, ও ভেতরেই থাকবে। মানে ব্যাপারটা কেমন আপনারা সবাই দেখতে পারতেছেন। আবার আমার মেয়ে ওকে অনেক ভয় দেখাইতেছে, তুই বের হ বের হ অমন করে মানে ধমক দিতেছে, কিন্তু বিড়ালটা কোনো মতেই বুঝতেছে না। ও ভেতরেই আমার জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করতেছে, কি যে করতেছে ও, ও যে কি করবে আল্লাহ তাআলা জানে। আর এই যে দেখেন হুমায়রাও চেষ্টা করতেছে বের করার জন্য, কিন্তু আমার মেয়েকে বারবার থাপা দিতেছে।
উঠে জায়গা
তো এটা দেখে মিমেও অনেকবার বলতেছে, এই তুই আমার হুমায়রাকে কেন এমন করতেছিস, হ্যাঁ তোর সাহস তো কম বড় না, মিম বিড়ালকে বলতেছে।
ওই আমার মাইয়া রে, এই আবার তোরে ধমক দেয়।
যাই হোক, মানে ও কোনো মতেই বের হবে না। এই যে আবারও চেষ্টা করতেছে যে বের হ বের হ, মানে ও বের হওয়ার নাম নাই, ও আজকে এখানেই থাকবে আর আমাদের সাথে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট সুন্দর একটা মুহূর্ত। আমার মেয়ের সাথেও অনেক সুন্দর খেলাধুলা করে, ওদের খুনসুটি দেখে আমারও খুবই ভালো লাগে।
তোমার হাত দিতে কও।
তো সবাই কেমন লেগেছে গিয়ে ওদের খুনসুটি একটু কমেন্ট করে জানাবেন। আর বিড়ালটা মাশাল্লাহ অনেক দিন বাঁচুক দোয়া করি। বিড়ালটাও খুবই মায়াবী, দুষ্টুমি করে, একদম মনের ভিতরে বসে গেছে। মনে করেন আমি আমার শ্বশুরবাড়ি গেলে বিড়ালটাকে খুবই মিস করি, খুবই ভালো লাগে ওর খুনসুটিগুলো দেখতেই পারতেছেন। মানে এক কথায় আছে না, একটা মানুষের চেয়ে একটা পশু পালা ভালো, তেমন হচ্ছে কথা। এই বিড়ালটা যখন আমরা নাড়াচাড়া করি বা ওদের সাথে একটু খেলাধুলা করি খুবই ভালো লাগে, মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের বিড়ালটা কেমন করতেছে আর ও কেমন, সবাই মানে ইতিমধ্যে জেনেও গেছেন যে কেমন চঞ্চল। আর কি বলবো আপনাদের সাথে, এই তো এখন অনেকক্ষণ হয়ে গেছে এরকম করতেছি, তো এখন আর করার সময় নেই, বাসায় চলে যাওয়ার সময়। কি আর করব, বিড়ালটাকে বের করতে পারতেছি না, বের করলেই ও থাপা দেয়, ও হয়তো বা খামচি দেয়, মানে কি একটা অবস্থা। আর এই যে দেখেন হাত বাড়ালেই সেও হাত বাড়াবে, একদম বুড়া পাকনা বাচ্চাদের মতো সেও হাত বাড়াবে। দেখেন একটা মানুষের চেয়ে কোনো দিক থেকে ও কম না, একটা ছোট্ট বেবির চেয়ে কোনো দিক থেকে কম না। এর জন্য আমরা পিকুকে সবাই বরাবর খুবই ভালোবাসি। আর আমার বড় বোন তো বিড়ালকে অনেক ভয় পায়। আর এই তো দেখছেন বাসায় চলে আসলাম। কি করব, সব সময় তো আর বাবার বাসায় থাকা যায় না, এই জন্য একদম বাসায় চলে আসলাম। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যেই চলে আসছি। তো আপনাদের ভাইয়া রাতে বায়না করলো যে চিতই পিঠা খাবে, এর জন্য আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। বাসায় আসার পরে আমি চালটা ভিজিয়ে রাখছি। তো রাতে আমরা ডিনার করব, চিতই পিঠা আর মুরগির মাংস দিয়ে। তো এখানে চাল ভিজিয়ে নিয়েছি প্রায় দুই থেকে তিন ঘন্টা। ভিজিয়ে রাখার পর আমি দেখতেছি যে চালগুলো কি মানে ব্লেন্ডার করলে কি হবে কি না, নরম হয়েছে কি না। হ্যাঁ, নরম হয়েছে। আর এগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করার পর আমি ডোটা ভালো করে চামচ দিয়ে মাখাচ্ছি। আর আপনারা সবাই ডোর মধ্যে হালকা একটু কুসুম গরম পানি দিবেন। তো ডোটা কমপ্লিট হওয়ার পর তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, পিঠা দিয়ে দিলাম। পিঠাটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। দেখেন তো ফুলেছে কি না। যাই হোক, আমি পিঠাটা হটপটে রেখে দিলাম, কারণ আপনার ভাইয়া আসার আগ পর্যন্ত যেন পিঠাটা গরম থাকে, এর জন্য আমি হটপটে নিয়ে নিলাম। তো আর কি করার আছে, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।